ফার্স্ট পেপারের সমস্যার সমাধান আমার এই ক্লাসের মধ্যে তোমরা পাবা, শুরু থেকে শেষ অবধি দেখো। আমরা আজকে আলোচনা করব অ্যাডোলসেন্সের লেসন থ্রি নিয়ে, the story of Shilpi. আমরা লেসন ওয়ান এবং লেসন টুতে যে সকল প্রবলেমের কথা পরোক্ষভাবে আলোচনা করছি, এখন আমরা বাস্তবিকভাবে শিল্পীর জীবনে সেই সকল প্রবলেম ফেস করতেছে সেগুলো নিয়ে আলোচনা করব। কথা না বাড়িয়ে শুরু করা যাক। Shilpi was only fifteen years old, শিল্পীর বয়স মাত্র পনেরো বছর ছিল। When she married Rashed in two thousand eight, যখন সে রাশেদকে দু হাজার আট সালে বিয়ে করে। দেখো এটা প্রিপোজিশন হিসেবে আসছিল, এখানে গ্যাপ ছিল। আমরা জানি সালের পূর্বে প্রিপোজিশন ইন বসে। মেরিং অফ ডটার্স, দেখো কাউকে যদি বিয়ে দেওয়া হয় মেরিং এর পর অফ বসে, আর বিয়ে করা অর্থে মেরিড টু বসে। যেমন আমি জামিলাকে বিয়ে করেছিলাম, তাহলে তার ইংরেজি কি হবে? I had married to Jamila. কিন্তু আমি যদি বলি আমি জামিলাকে বিয়ে দিয়েছিলাম, তাহলে কি হবে? I had married off Jamila. বুঝাইতে পারছি? তাহলে marrying of daughters at an early age, আমি যেগুলোতে গ্যাপ দিচ্ছি মনে করবা এগুলো প্রিপোজিশনে ছিল এবং এই জায়গায় গ্যাপ ছিল। তাহলে marrying of daughter at an early age is a standard practice for many families in rural Bangladesh. তাহলে এবার অর্থে আসি। বাংলাদেশের গ্রাম্য অঞ্চলে বসবাসরত অনেক পরিবারের জন্যই মেয়েদেরকে অল্প বয়সে বিয়ে দেওয়া একটা স্বাভাবিক প্রথা। আফটার হার ওয়েডিং, এখানে গ্যাপ ছিল, তার বিয়ের পরে অর্থাৎ শিল্পীর বিয়ের পরে Shilpi joined a local empowerment group. Empowerment মানে হচ্ছে ক্ষমতায়ন, ক্ষমতায়ন, তাহলে পাওয়ার মানে ক্ষমতা, এর ভার্ব ফর্ম হচ্ছে empower. Group that provide adults and girls with the tools needed to gradually change cultural practice, particularly those pertaining to early marriage and pregnancy. তাহলে দেখো কি বলছে, বলছে প্রোভাইডের পর প্রিপোজিশন উইথ বসে, যেটা দিয়ে সহযোগিতা করা হয়, এক্ষেত্রে প্রোভাইড উইথ হেল্প উইথ হয়, ঠিক আছে? তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে? শিল্পী তার বিয়ের পর একটা স্থানীয় ক্ষমতায়ন দলে যোগদান করেন, যেটা কিশোরীদেরকে সহযোগিতা করে প্রয়োজনীয় জিনিসপাতি দিয়ে, যেগুলো মূলত ক্রমান্বয়ে পরিবর্তনশীল সাংস্কৃতিক প্রথার সঙ্গে প্রয়োজন, বিশেষ করে সেই সকল জিনিস পার্টেইনিং টু মানে সম্পৃক্ত, সম্পৃক্ত, হ্যাঁ সম্পৃক্ত to early marriage and pregnancy, বিশেষ করে বাল্যবিবাহ এবং গর্ভধারণের সঙ্গে সম্পৃক্ত। আমরা খেয়াল করে থাকবো গ্রামাঞ্চলে যখন কোনো স্বাস্থ্য সেবিকা আসে, দেখবা যে কিছু জিনিস দেয়, জিনিসগুলো কি তোমরা জানো? হ্যাঁ, এই জিনিসগুলো দেয় কিসের জন্য? আর্লি ম্যারেজ এবং প্রেগনেন্সি, বিশেষ করে প্রেগনেন্সি প্রতিহত করার জন্য। বুঝতে পারছি? এরপরে আসি নেক্সট অংশে।
The group's activities, এই গ্রুপের যে কার্যক্রম আছে এগুলোর মধ্যে রয়েছে discussion on how to most effectively, কিভাবে খুব কার্যকরভাবে চেঞ্জ বিহেভিয়র, আচরণ পরিবর্তন করা যায়, related to reproductive health as well as one on one counselling. তাহলে আমরা জানি অ্যাজ ওয়েল অ্যাজ এবং অর্থে ব্যবহৃত হয়, one on one counselling, counselling মানে পরামর্শ দেওয়া, তাই কি না? তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে দেখো, এই গ্রুপের কাজগুলোর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে কিভাবে খুব কার্যকরভাবে আচরণ পরিবর্তন করা যায়, বিশেষ করে প্রজনন স্বাস্থ্য সম্পর্কিত আচরণ, এবং প্রত্যেক জনে জনে গিয়ে পরামর্শ দেওয়া। It also offer, এটা আরো দেয় ফার টু ফার সাপোর্ট। এই ফার টু ফার সাপোর্ট মানে সমবয়সী, সমবয়সী, সমবয়সী। এটা জিনিসটা কি আমি পরবর্তীতে বুঝাই দিব তোমাদের। It also offer peer to peer support, এটা সমবয়সী সহায়তা দেয়, লাইফ স্কিল ট্রেনিং, জীবন দক্ষতার প্রশিক্ষণ দেয়, that help adolescent, যেটা কিশোর কিশোরীদেরকে সহযোগিতা করে, say no to early marriage, বাল্য বিবাহকে না বলতে। তোমরা একটা জিনিস দেখবা যে মাঝে মধ্যে কিছু সংস্থা থেকে লোক আসে এবং গ্রামে যারা বেকার ছেলে মেয়ে বসে আছে তাদেরকে এমপ্লয়মেন্ট করার জন্য হ্যাঁ বিভিন্ন ধরনের প্রশিক্ষণ দিয়ে থাকে, যেমন হাতের কাজ শেখায়, তারপরে বিভিন্ন ধরনের মৎস্য চাষ শেখায়, একটি বাড়ি একটি খামার প্রকল্পের মাধ্যমে এদেরকে বেকারত্ব থেকে দূর করে এবং তারা যেন স্বাবলম্বী হয়ে বাল্যবিবাহকে প্রোটেক্ট করতে পারে সেই বিষয়টাকে তারা সহযোগিতা করে। The empowerment group is one of more than ten thousand groups supported by some local non-government organization working all over Bangladesh. তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে, এই যে ক্ষমতায়ন দলটা আছে, এইরকম আরো দশ হাজারেরও বেশি দল বাংলাদেশে আছে, যে দলগুলোকে সাপোর্ট করে, সহায়তা করে কি আমাদের সরকারের বাংলাদেশের যে বেসরকারি সংস্থাগুলো আছে সেগুলো। তার মানে বাংলাদেশে বিভিন্ন বেসরকারি সংস্থা যেমন গ্রামীণ ব্যাংক, ব্র্যাক ব্যাংক, ঠেঙ্গামারা, আশা আছে না নাই, এ ধরনের বিভিন্ন ধরনের যে এনজিও গুলো আছে, এই এনজিও গুলো মূলত এই কিশোর কিশোরীদেরকে সহযোগিতা করে বা এই দলগুলো এই দলগুলোকে সহযোগিতা করে। তো তোমরা বলতে পারো এখন একটা বিষয় তোমাদের কনফিউজ করে দিতে পারে যে আমরা জানি এই যে এনজিও গুলোর কথা বললাম, এরা প্রচুর পরিমাণ সুদ গ্রহণ করে, এরা তো লাভের জন্য প্রতিষ্ঠিত, এরা আবার কিশোর কিশোরীদের সহযোগিতা করার জন্য এই এম্পাওয়ারমেন্ট গ্রুপগুলোকে টাকা দিবে কোন ঠেকায়? আসলে তারা টাকা দেয় না, কিভাবে টাকা পায় সেটা বলি। These N G Os work through, এই এনজিও গুলো কাজ করে Canada's Adolescent Reproductive Health Project, which also aim, যার উদ্দেশ্য হচ্ছে increase access to quality health service, প্রবেশ করতে পারে যেন মানসম্মত শিক্ষার স্বাস্থ্যসেবা ফর adolescent, কিশোর কিশোরীদের জন্য। এবার বুঝছো? তার মানে এই সংস্থাগুলো কাজ করে কার অধীনে? কানাডায় একটা adolescent রিপ্রোডাক্টিভ প্রজেক্ট চালু আছে, যেটার কাজ হচ্ছে অনুন্নত বা উন্নয়নশীল দেশগুলোর ছেলে মেয়েদের যাতে করে সহজে মানসম্মত স্বাস্থ্য সেবা পায় সেগুলো নিশ্চিত করতে। অর্থাৎ আমাদের ইউনূস স্যারের মতো, হ্যাঁ, এই আমকরা কি করে ওদের কাছ থেকে টাকা নিয়ে আসে, নিয়ে আসার পর অর্ধেক নিজের পকেটে রাখে, অর্ধেক বাকি এই গ্রুপগুলোর মধ্যে ভাগ করে দেয়। বুঝাইতে পারছি? মানে লাভের উপর লাভ, ঠিক আছে? এরপরে আসি, During one of the group session, এই অধিবেশনের এক পর্যায়ে শিল্পী কেম টু আন্ডারস্ট্যান্ড, শিল্পী বুঝতে পারে পটেনশিয়ালি হার্মফুল ইফেক্ট, পটেনশিয়ালি মানে কি সম্ভাব্য, হ্যাঁ, সম্ভাব্য ক্ষতিকর প্রভাব of early marriage and pregnancy. তার মানে সে মিটিংগুলোতে যায়, এক মিটিংয়ে বাল্যবিবাহ এবং অল্প বয়সে গর্ভবতী হলে কি কি প্রবলেম ফেস করতে পারে সেগুলো নিয়ে আলোচনা হয়েছিল, সেই সম্পর্কে শিল্পী জানতে পারে। এরপরে কি ঘটনা ঘটে দেখো, while While maternal mortality in Bangladesh has declined by more than fifty percent since two thousand one, বলছে maternal mortality মানে আমি আগেই বলছি মাতৃমৃত্যু, মাতৃমৃত্যু বলছে যখন বাংলাদেশে মাতৃমৃত্যুর হার ডেক্লাইন মানে কমে যাওয়া, পঞ্চাশ শতাংশেরও বেশি কমে গেছে দু হাজার এক সাল থেকে। তার মানে দু হাজার এক সালের পর থেকে বাংলাদেশে মাতৃমৃত্যুর হার প্রায় অর্ধেক কমে গেছে। The rate remain high, one seventy-three maternal death per one lakh live birth in two thousand seventeen, dropping from three hundred twenty-two in two thousand one. তার মানে দু হাজার এক সালে বাংলাদেশে এক লক্ষ মা বাচ্চা প্রসবকালীন সময়ে মারা যাইত তিনশো বাইশ জন, এখন সেটা কমে গিয়ে দু হাজার সতেরো সালে হয়ে গেছে একশো তিয়াত্তর জন, প্রায় অর্ধেক কমে গেছে। এরপরে বলছে girls who get pregnant are at risk of serious health complication. Complication মানে জানো জটিলতা। তাহলে যে সকল মেয়েরা গর্ভবতী হয়ে যায় তারা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে থাকে, স্বাস্থ্য জটিলতা ভোগ করে। The this include, এই স্বাস্থ্য জটিলতাগুলোর মধ্যে রয়েছে ডেঞ্জারাস হেমোরেজ। হেমোরেজ মানে আমরা জানি রক্তক্ষরণ, হুম হেমোরেজ মানে কি রক্তক্ষরণ বা রক্তস্রাব যেটাকে আমরা বলি। হুম ফেস্টুলা, ফেস্টুলা এক ধরনের রোগ, কেমন রোগ? A painful internal injury caused by obstruct child birth. Obstruct মানে বাধা পেয়ে, তাহলে এই ফেস্টুলা হচ্ছে একটা মারাত্মক মাতৃরোগ যেটা মূলত বাচ্চা প্রসবে বাধা পেয়ে মায়ের ভিতরে এক ধরনের ক্ষত সৃষ্টি হয়, এর ফলেই that commonly leads to serious maternal morbidities. Morbidities ডিজিজের synonym, রোগ অর্থে ব্যবহৃত হয়, যেটার ফলে মারাত্মক মাতৃরোগ ঘটে এবং সামাজিকভাবে তাকে বর্জন করা হয়। তার মানে এই ধরনের রোগ সৃষ্টি হলে মায়েদের শরীর থেকে দুর্গন্ধ সৃষ্টি হয়, এই জন্য তাকে আলাদা করে এক ঘরে করে রাখা হয়। বুঝতে পারছি বিষয়? পরের অংশ আসি।
ওয়াল কি বলছে দেখো, when Shilpi heard about those risks, যখন শিল্পী এই সকল ঝুঁকির কথা শুনতে পেল, she invited her husband, সে তার স্বামীকে ডাকলো। এখানে দাওয়াত করলো না যে তার স্বামীকে একদম হাত জবাই করে হ্যাঁ খাওয়ার জন্য দাওয়াত করছে, এমনটা না। একটা ওয়ার্ড বিভিন্ন জায়গায় বিভিন্ন অর্থে ব্যবহৃত হতে পারে। এখানে তার স্বামীকে ডাকলো, তার স্বামীর নাম কি? রাশেদ। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে, শিল্পী যখন এই ঝুঁকির কথা, এই সকল ঝুঁকির কথা শুনেছিল, সে তার স্বামী রাশেদকে ডেকেছিল to discuss pregnancy with a counsellor, একজন পরামর্শকের সাথে প্রেগনেন্সি বিষয়ে কথা বলতে। After hearing about the risk, এই সকল ঝুঁকির কথা শোনার পর Rashed agreed to delay having children, Rashed কি করে বাচ্চা নিতে দেরি করে, দেরি করতে সম্মতি জানায়। ফর ফাইভ ইয়ার্স, কত বছর? পাঁচ বছর। ডেসপাইট, সত্ত্বেও, pressure from parents and neighbour to produce an offspring, এই অফস্প্রিং নিউনেটালের নিউ নেটালের সিনোনিম, নিউনেটাল হ্যাঁ নবজাতকের সিনোনিম, বুঝছো বিষয়? তাহলে অফস্প্রিং মানে কি? নবজাতক, নিউ বর্ন বেবি। তাহলে অর্থ কি দাঁড়াচ্ছে, এই সকল ঝুঁকির কথা রাশেদ শোনার পর পাঁচ বছর দেরিতে বাচ্চা নিতে রাজি হয়, তার পিতামাতা এবং প্রতিবেশীর কাছ থেকে বাচ্চা জন্ম দেওয়ার চাপ থাকার সত্ত্বেও। ঠিক আছে, পরের অংশে আমরা দেখি, বলছে টুগেদার the couple, একত্রে এই দম্পতি met with a female health care provider, মহিলা স্বাস্থ্য সেবিকার সঙ্গে দেখা করেন, who inform them about various family planning option available, যিনি তাদেরকে জানায় বিভিন্ন ফ্যামিলি প্ল্যান সম্পর্কে। তার মানে যে এটা করলে তিন বছর, এটা করলে পাঁচ বছর, এটা করলে দুই বছর, এভাবে আমরা কি করতে পারি, প্রোটেকশন করতে পারি, বাচ্চা প্রতিরোধ করতে পারি নেওয়ার। তো শিল্পী's মাদার ইন ল, শিল্পীর শাশুড়ি and neighbours continue to pressurize the newlywed. দেখো এখানে মারাত্মক একটা কথা বলছে, শিল্পীর শাশুড়ি এবং প্রতিবেশী সবসময় চাপ দিতে থাকলো এই নবদম্পতিকে। The most dangerous women in the world আমার মনে হয়, বুঝছো বিষয়? তো এখন যারা মেয়েরা, মেয়েদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা যারা বিয়ে করতে চাচ্ছ ভাই, ছেলে দেখার আগে ছেলের মাকে দেখিও, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারছি? এখন আসি মেইন কথায়, যে শিল্পী শাশুড়ি এবং প্রতিবেশীরা এই নবদম্পতিকে সবসময় চাপ দিতেই থাকলো। ডিপলি রুটেড কালচারাল প্র্যাকটিস, গভীরভাবে প্রতিষ্ঠিত সাংস্কৃতিক প্রথা and tradition caused a rift between Shilpi and Rashed, শিল্পী এবং রাশেদের মধ্যে কি করে একটা ফাটল ধরিয়ে দেয়। And Rashed and their family extend their extended family, some of whose members insulted and criticized the couple. তাহলে অর্থটা আমি পুরোটাই ভালো করে বলি। ডিপলি রুটেড কালচারাল প্র্যাকটিস বলতে বোঝাচ্ছে দৃঢ়ভাবে প্রচলিত সাংস্কৃতিক প্রথা এবং ঐতিহ্য যেটা আছে, এইটা ফাটল ধরায়। রিফট মানে কি? ফাটল, ফাটল ধরায় শিল্পী এবং রাশেদের মধ্যে, এবং তাদের শিল্পী রাশেদ ও তার বর্ধিত পরিবারের মধ্যে।
সাম অফ হুজ মেম্বার, তাদের কেউ কেউ সদস্য আবার ইনসাল্টেড, অপমান করতো এবং সমালোচনা করতো এই নবদম্পতির। বুঝতে পারছি? তার মানে এই বর্ধিত পরিবারের সঙ্গে শিল্পী রাশেদের একটা ফাটল ধরে এবং তাদের কোনো কোনো সদস্যরা আবার এসে তাকে অপমান করা শুরু করে, কিরে কি সমস্যা, তোর সমস্যা না তোর বউয়ের সমস্যা, এভাবে অপমান করে। বুঝাইতে পারছি বিষয়? আবার তাদের নিয়ে সমালোচনা করে, গিবতের বিষয়টা তো জানোই, ঠিক আছে? এরপরে আসি, unable to convince their close relatives, তাদের নিজের আত্মীয় স্বজনকে বুঝাইতে না পেরে অফ the risk, এই সকল ঝুঁকির কথা, Shilpi and Rashed return to the councillor, শিল্পী রাশেদ কাউন্সিলরের কাছে ফিরে যায়। তার মানে রাশেদ তো আর যা তার মা বাবাকে বলতে পারে না যে এই বয়সে যদি তোমার বউ বাচ্চা নিতে চায় তাহলে এই সকল ঝুঁকি তার তোমার বউয়ের হতে পারে। তখন কি বলবে, দুই দিন হচ্ছে বিয়ে হওয়ার, তাতে বউয়ের গোলাম হয়ে গেছিস, বিষয়টা এরকম, তাই কিনা? এই জন্য এই রিস্ক না নিয়ে সে কাউন্সিলরের কাছে ফিরে যায় যে কাউন্সিলর সাহেব কি করা যায় এখন, বুঝছো? এরপরে আসি নেক্সট আলোচনায়। বলছে they took the help of a parent পা, তারা সমবয়সী পিতামাতার সহযোগিতা নেয়, who had been trained, যাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে, to speak to other parents, অন্য পিতামাতাদের সঙ্গে কথা বলতে, অ্যাবাউট অ্যাডলসেন্ট ইস্যুস। এই যে প্যারেন্ট পার পার পাচু পার আমি বলছিলাম না সমবয়সী, তাহলে যখন শিল্পী রাশেদ তার পিতামাতাকে বা সমবয়সী এদেরকে বুঝাইতে পারে নাই, তখন কি করছে, কাউন্সিলের কাছে গেছে, কাউন্সিলর বলছে তাহলে এই দুইজন গার্ডিয়ানকে আপনি নিয়ে যান, আপনারা নিয়ে গিয়ে বুঝান। তার মানে কিছু লোককে আগে থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যারা এরকম ঘাটটেরা মুরব্বী আছে তাদেরকে বোঝানোর জন্য, বুঝাইতে পারছি? তখন শিল্পীর মায়ের বয়সী এবং শিল্পীর বাবার বয়সী লোকজনকে নিয়ে আসছে, এরা তখন তাদেরকে বোঝানো শুরু করছে। শিল্পীর মাদার ইন ল, শিল্পীর শাশুড়ি, অ্যান্ড নেইবার্স এবং প্রতিবেশীরা ইভেনচুয়ালি কেম টু আন্ডারস্ট্যান্ড, পরিশেষে, ইভেনচুয়ালি মানে কি পরিশেষে, ফাইনালি আমরা বলতে পারি, কেম টু আন্ডারস্ট্যান্ড বুঝতে পারে, the harmful effects of early pregnancy on mother and child, মা এবং শিশুর উপর যে আর্লি প্রেগনেন্সির যে প্রকোপটা পড়ে এটা সম্পর্কে বুঝতে পারে। আফটার that, এরপর থেকে the villagers no longer pressurize, গ্রামবাসীরা আর এই দম্পতিকে চাপ দেয় না। Their parents, তাদের পিতামাতা এবং প্রতিবেশীরা বিগান টু সাপোর্ট দেম, তাদেরকে সমর্থন করা শুরু করে, and speak out against, against কোনো কিছুর বিরুদ্ধে অর্থে ব্যবহৃত হয়, বিরুদ্ধে কথা বলা শুরু করে, কার বিরুদ্ধে? Early marriage and pregnancy. এই ছিল the story of shilpi. পরের কোনো ইউনিট নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু।